নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই হচ্ছে এক বেনারসি শাড়ি, যেটা আমার দিদির। তো বিয়েবাড়িতে পরে বাজি ফটকা দেখতে গিয়ে শাড়ির অবস্থা এই হাল করে নিয়ে এসেছে। তো যাই হোক, এই শাড়িটাই এখন আমি রিপু করে তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো স্কিপ না করে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা আশা করি তোমার জন্য খুব একটা হেল্পফুল একটা ভিডিও হবে। তো যারা নতুন আছো, যারা নতুন সেলাই শিখছো, তারা অনেকেই জানো না রিপু কীভাবে করতে হয়। রিপু করার কিন্তু সঠিক নিয়ম থাকে, যেমন তেমন করে কিন্তু রিপু করে দিলে হয় না। থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমার শাড়িটা যখন ছিল ছেঁড়া অবস্থা তখন কেমন লাগছিলো আর রিপুটা করার পর কেমন লাগছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে কাপড়টা যে ছিঁড়ে গেছে, মানে পুড়ে গেছে আগুনে, তো সেই জন্য আমাকে ওই জায়গাটা রিপু করতে হবে। ওই রিপুটা করার জন্য আমার কিন্তু নিচের সাপোর্টের জন্য একটা কাপড়ের দরকার। আমি কিন্তু এখানে পেস্টিং পেপার কাপড় ইউজ করছি না, আমি ওই শাড়িরই কাপড় কিন্তু ব্যবহার করব। যেহেতু অনেকটা গোল হয়ে পড়েছে, তো সেম কালারে যদি কাপড় আমি না দিই ওইখানটাতে, তাহলে কিন্তু বোঝা যাবে। তাই আমি ওই কাপড়ের সাইড থেকে কিছুটা অংশ কেটে নিলাম, যাতে কালার কম্বিনেশনটা বোঝা যায়। এইভাবে ঠিক মাপ করে নেব আমি যে কতটা পরিমাণে আমার কতটা জায়গা ছেড়েছি বা কতটা পরিমাণে আমার কাপড় লাগবে, ঠিক ততটা কাপড় রেখে কিন্তু বাকি কাপড়টা আমি কেটে দেবো। এখানে কাপড়টা না আমি ডবল ভাঁজ করে নিয়েছি, কারণ ওই জায়গাটা সাপোর্টের জন্য, কারণ অনেকটাই ছিঁড়ে গেছে। তো সেটা কাপড়টা সাপোর্ট দেওয়ার জন্য আমি কাপড়টাকে ডবল ফোল্ড করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন নিচে, এই জন্য সেম কালারের কাপড় দেওয়ার জন্য এই যে ছেঁড়া অংশটা যদি আমি অন্য কালারের কাপড় দিতাম বা পেস্টিং পেপার দিতাম, তাহলে কিন্তু সেটা বোঝা যেত। যাতে বোঝা না যায় তার জন্য কিন্তু আমি সেম কালারের কাপড় এখানে ব্যবহার করেছি। আর সবসময় রিপুর ক্ষেত্রে কিন্তু তোমরা সেম কালারের কাপড়ে ব্যবহার করবে। তো যাই হোক, এবারে কাপড়টা নিচে ভালো করে দেওয়ার পর না সুতো মানে মেশিনের সাহায্যে ভালো করে ওটাকে রাউন্ড করে নেবে প্রথমে। তারপরে এইভাবে চাপটাকে হালকা উঠাবে আর একটা হাত প্রেস দিয়ে কাপড়টাকে সামনের দিকে নিয়ে আসবে, আবার পেছনের দিকে নিয়ে যাবে, একবার সামনের দিকে নিয়ে আসবে, একবার পেছনের দিকে নিয়ে যাবে। ঠিক এইভাবে কিন্তু রিপু করতে হবে। রিপু করারও কিন্তু সঠিক নিয়ম দরকার, না হলে কিন্তু রিপু হয় না। তো রিপু যখন করবে তখন খেয়াল রাখবে যেটুকু অংশ ছেড়েছে, মানে কাপড়ের সঙ্গে কাপড়টা, মানে নিচে যে কাপড়টা দিয়েছে সেই কাপড়টার সঙ্গে উপরের কাপড়টাই শুধু স্টিচ হবে, পুরো কাপড়টা কিন্তু স্টিচ হবে না। তোমরা কিন্তু এইভাবে অনেকটা করে কাপড় হয়তো তুমি স্টিচ করলে তাতে কিন্তু দেখতে বাজে লাগবে। তাই ঠিক এইভাবে ঠিক আমি কিন্তু দেখো গোল করে করে কিন্তু স্টিচটা করছি, এক নাগাড়ে একদিকে কিন্তু স্টিচ করছি না। দেখতে পাচ্ছ আমার গোল করে স্টিচটা, মানে বড় যে অংশটা পুড়ে গিয়েছিল সেই অংশটা কিন্তু আমার স্টিচ করা হয়ে গেছে। তো আমি দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে।
এই দেখো, দেখেছো আমি জাস্ট গোল করে কিন্তু রিপুটা করেছি, আমি কিন্তু পুরো এই মাথা থেকে সেই মাথায় রিপুটা করিনি। আর পেছন দিকটাতেও আমার রিপুটা খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এরপর বাকি যে দু তিনটে ছোটো ছোটো যেগুলো আছে পোড়া অংশ, সেগুলো আমি এবারে রিপু করে নেব। রিপু করার প্রসেস কিন্তু ঠিক এক হাতে কিন্তু চাপটাকে ধরে রাখবে, আর এক হাতে কিন্তু কাপড়টা ধরে রাখবে। তারপর ঠিক কাপড়টাকে কিন্তু যখন মেশিনটা চলবে, চালু মেশিনটাতে কাপড়টাকে শুধু এগিয়ে নিয়ে যেতে হবে আর পিছিয়ে নিয়ে আসতে হবে। এই রিপুটা কিন্তু কিছুটা হাতের ক্যাপাসিটির উপরেই কিন্তু হয়। দেখতেই পাচ্ছ আমি পুরো হাতের ক্যাপাসিটির উপরেই রিপুটা করছি। আর রিপু করার সময় কিন্তু মেশিনটা আমি একটু বন্ধ করিনি, যে একটু করে করলাম মেশিনটা বন্ধ করে নিলাম, না, রিপু যখন স্টার্ট করবে একদম শুরু করবে, একদম বন্ধ করবে, এইভাবে কিন্তু রিপু করা হয়। তো চলো আমার দুটো রিপু হয়ে গেছে, আরও একটা রিপু আছে। তো শাড়িটা খুব শখের ছিল, এটা দিদির বিয়ের শাড়ি। তো যাই হোক, কী করবে এখন, দুর্ঘটনা ঘটতে তো বেশিক্ষণ সময় লাগে না। তো যাই হোক, একটা ছোটো দুর্ঘটনা ঘটে গেছে, শাড়িটা পুড়ে গেছে। তো শাড়িটা তো ফেলে দেওয়া যাবে না, একটা বেনারসি শাড়ি, তো এটাকে পরতে হবে। তাই হচ্ছে এরকম। আর যেটুকু পুড়েছে না, এটা পায়ের দিকটাতে পুড়েছে, অতএব অতটা কিন্তু বোঝাও যাবে না, দেখাও যাবে না। আর এই রিপুটা কিন্তু আমি করার পর, এটা তো আমি পরে ভিডিওটা আপলোড করেছি, দিদি তো দেখে নিজের শাড়ি নিজেই চিনতে পারছেন যে এত সুন্দর রিপু হয়েছে, আর বোঝাই যাচ্ছে না শাড়িটা কোনখানে পড়েছে, এই নিজেই খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, এইভাবে কিন্তু ছোটো ছোটো করে রিপুগুলো তোমরা করে নেবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবে তারা অবশ্যই কিন্তু পেজটাকে আমার ফলো করে দেবে। আর তোমরা কী ধরনের ভিডিও চাইছো দেখতে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসবো তোমাদের জন্য। তো যাই হোক, এইভাবে কিন্তু আমার রিপুটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর চলো দেখাই সামনের দিকে রিপুটা কেমন হয়েছে তোমাদেরকে। আর রিপু করার পর না সুতোটা কাঁচি দিয়ে একদম সমানভাবে কেটে নেবে, কোথাও যেন সুতো একটু বেরিয়ে না থাকে, একদম সমান করে কাঁচির সাহায্যে সুতোটা এই পাশ ওই পাশ দুই পাশে কিন্তু কেটে নেবে। এরপর রিপু করার পর যে নিচে যে কাপড়টা আছে না, ওই কাপড়টা যে এক্সট্রা অংশটা চাইলে কিন্তু তোমরা কাটিং করে বাদ দিয়ে দিতে পারো, আর রাখলেও রাখতে পারো। আর এই দেখো আমার রিপুর ফাইনাল লুক কেমন হয়েছে দেখে বল। শাড়িটা কিন্তু আমি নিজেই চিনতে পারছি না যে রিপুটা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, রিপু করলে তো একটু বোঝাই যায়, কিন্তু এতটা পরিমাণে যে পোড়া ছিল অংশটা সেটা কিন্তু একদমই নেই। তো আমি তোমাদেরকে সাইডে ফটোটা দেখিয়ে দিচ্ছি যে কীভাবে পোড়াটা ছিল আর কীভাবে হয়েছে, এখন দেখে নাও তোমরা। তো দেখছো কতটা অংশ পোড়া ছিল আর কেমন হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।